গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করলাম। আজ হচ্ছে কি বারে বাবু? আজ বুধবার। তো আজকে থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর মেয়ের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিতে গেছিলো, চলে এসছে, 9:30টার সময় ছুটি হয়েছে। আর আমার দেখেই বুঝতে পারছো স্নান টান সব হয়ে গেছে, স্নান পুজো সমস্ত কমপ্লিট, ভাতও হয়ে গেছে। মেয়েকে এখন ভাত খাওয়াবো আলু সিদ্ধ দিয়ে, ঠিক আছে? আর তোমার দাদাভাই বাড়িতে আছে, গেছে হচ্ছে বাজারে মাছ আনতে গেছে, মাছ আনবে, তারপরে জল আনবে। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি, ঠিক আছে? চলো সারাদিনটা সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। সকাল থেকেই ভাবছিলাম ভিডিও শুরু করব, কিন্তু করা হয়নি। ভাবলাম কাজ বাজগুলো তোমার সাথে একটু শেয়ার করব, কিন্তু কিছু করা হয়নি। তো এই করতে করতে আর কি অনেকটাই দেরি হয়ে গেল। তো ঠিক আছে, চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, পরে আসছি। এই যে মাম্মা।
তো বন্ধুরা আমাদের নতুন ভিডিও চলে আসছে, বাই বাই।
চলো পরে। এই যে দেখো আমার কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে, এবারে প্রসাদগুলো তুলে নেবো, থালা তুলে দেবো।
আমি ওদিকে পুজো দিয়ে উঠেছি, তারপরে তোমার দাদাভাই বাজার থেকেও চলে এসেছে। এই যে আলু শেষ হয়ে গেছিলো, আলু নিয়ে এসেছে। আর এই যে দেখো দুষ্টুটা, আমি যেই ক্যামেরা অন করব ওকে একটু দুষ্টুমি করতেই হবে। ও যেন কি একটা বলছিল জানো তো। তো আমি একটু ভিডিওটা, আমি ক্যামেরা অন করলেই ও কিন্তু এরকম সুন্দর একটা হাসি দেবে। আর আবার দেখছে দেখো, তো এই যে আবারও আসবে দেখো, এই দেখো ক্যামেরার সামনে আসছে আবারও। তো যাই হোক, এরকমই দুষ্টুমি করে সারাদিন ভাই বোনে মিলে। আর এদিকে দেখো লাল শাক এনেছে, দুয়াটি লাল শাক। শীতকালে কিন্তু শাক সবজিটাই বেশি ভালো লাগে খেতে, তাই না? নানান ধরনের শাক সবজি। আর তোমার দাদাভাই বলেছে যে প্রত্যেক দিন আমাকে বিট, গাজর, বিনস, বরবটি মানে সব দিয়ে আর কি, সবজি দিয়ে আর কি ভাজা করে দেবে। ভাজা না দিলেও হবে, সেদ্ধ দিলেও হবে, বা একটু কাঁচা কাঁচা দিলেও হবে, আমি রুটি দিয়ে খেয়ে নেবো। তো এরকম আর কি বলেছে, বুঝেছো? মানে ও সবজিটা খাবে রোজ, এরকম একটা ব্যাপার। তো এই যে কাতলা মাছ নাকি রুই মাছ এনেছে।
তো এই যে এখন রোদে বসেছি, রোদে বসে এই যে শাক নিয়ে বসেছি, শাকটা ছাড়াবো আর কি, কাটবো, ছাড়িয়ে নিই। আর ওই যে ওখানে খেলছে দুজনে মিলে, দুজনে খেলছে, মেয়েও আছে ওখানে। চলো শাকটা ছাড়িয়ে নিই। ওটা ছাড়াচ্ছিলাম, আর এই যে সব নিয়ে বসেছি। চলো ঝটপট ছাড়িয়ে নিই শাকটা। রোদে বসে কিন্তু কাজ করতে ভালোই লাগে। আর এই যে বাসন উবুর করেছি এখানে। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 1:30 বাজতে যায়, আর আমার রান্না বান্না প্রায় হয়ে এসেছে, শাক ভাজাটা হলেই হয়ে যায়। আর মেয়েরও স্নান হয়ে গেছে। তোমাদের আর রান্না বান্না কিছু দেখাতে পারিনি, অনেকটা বেলায় রান্না শুরু করেছিলাম তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। তো শাক ভাজাটা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে মেয়ের স্নান হয়ে গেছে, এখন সেজে গুজে বসে আছে।
একটা মিনি ব্লগ বানালাম, তোমরা প্লিজ দেখো।
তো চলো, তোমার দাদাভাই একটু বেরিয়েছে, আসুক, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আমার খিদে পেয়ে গেছে প্রচন্ড, সকালবেলা সেই চা বিস্কুট খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি বেলায়। ভেবেছিলাম খাবো একটু ছাতু, কিন্তু খাওয়া হয়নি কাজের চাপে। তো বেলায় বাজার থেকে এলো অনেকটা দেরিতে, ওটা মাথায় দেয় না, আর এই জন্য আর কি দেরি হয়ে গেছিলো। তো চলো খাওয়া দাওয়ার সময় তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
তুমি বলো বলো যে আমি একটা মিনি ব্লগ ছেড়েছি।
তো এই যে মামামের খাওয়া কমপ্লিট, তাই তো? আজকে প্রচন্ড জোরে খিদে পেয়েছিল সোনা মায়ের, যার জন্য আগে খেয়ে নিয়েছে, ভাত দাও ভাত দাও করছিল। তো মেয়েকে তো ভাত দিয়ে দিয়েছি, বললামই অনেক আগে দিয়ে দিয়েছিলাম ভাত, প্রচন্ড খিদে পেয়েছিল ওর। আমি তরকারি নামিয়েই আর কি ওকে ভাত দিয়েছিলাম, গ্যাস ট্যাস মুছে। আর এখন গ্যাস ট্যাস মুছে একটু হাতে পায়ে সাবান দিয়ে এলাম, কারণ সকালবেলা তো স্নান করে নিয়েছি, না হলে একটু কেমন লাগে। মাছ টাছ রান্না করেছি তো। তো তোমার দাদাভাইও চলে এসেছে, গেছে হচ্ছে স্নান করতে। আজকে একটুখানি গোবদারি কেটে এসেছে, একটু ফ্রেশ হয়ে এসেছে আর কি। শীতকালেই নালে খুব অপরিষ্কার লাগে সবাইকেই, এমনিতেই শীতের সময় আমাদের মানে গা হাত পা কেমন একটা হয়ে যায়, ড্রাই হয়ে যায়, খুব বাজে দেখতেও লাগে, যার জন্য আর কি কেটে এসেছে। আর ও স্নান করতে গেছে, আসুক, তারপরে তোমার দাদাভাই আর আমি খাওয়া দাওয়া করবো। আর মেয়ে এই যে খাওয়া হয়েই গেছে প্রায়। চলো এখন ছাদে যাই, জামা কাপড়গুলো বরং তুলে নিয়ে আসি। সিঁড়িগুলো একটু ঝাড় দিতে হবে, খুব অপরিষ্কার হয়ে রয়েছে, সব শুকিয়ে গেছে। চলো তুলে নি। যা রোদ আজকে, রোদ্দুরটা খুব কড়া ছিল, কিন্তু বিশাল কড়া ছিল রোদ আজকে। প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার, জানো তো।
এই যে লাল শাক ভাজা করেছে, দেখো দুয়াটি শাক ভেজেছিলাম, কইটুকুনি হয়ে গেছে। আর এদিকে বিনস, গাজর, বিট দিয়ে ভাজা। তো ভাজাটা বেশ ভালোই হয়েছিল খেতে, আমি একটুখানি খেয়েছিলাম, আর মেয়ে তো খাইনি। আর এদিকে হচ্ছে মাছের ঝোল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজাচ্ছে 5টা, আর বাইরে অন্ধকার হয়ে গেছে। মেয়েকে পড়তে দিয়ে এলাম এইমাত্র, দিয়ে এসে শুয়েছিলাম, বালিশ টালিশগুলো গুছিয়ে নিলাম। আর সন্ধে দেবো এখন, বাইরে তো পুরো অন্ধকার হয়ে গেছে। চলো সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপরে একটু বাইরে বেরোবো, বাইরে যাবো চা খেতে।
তোমার দাদাভাই নিয়ে যাবে, বাইরে চা খাবো কি, ঠিক আছে? চলো সন্ধ্যেটা দিয়ে নি ঝটপট করে, দিয়ে তারপরে রেডি হয়নি, একটু সামনেই যাব আমাদের পাড়ার মধ্যেই। চলো।
মাঝে মাঝে কিন্তু এরকম বাইরে বেরিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। সন্ধেবেলা করে তোমাদের দাদাভাই যেদিন যেদিন বাড়ি থাকে আমাকে কিন্তু নিয়ে বেরোয়, আমরা কিন্তু দুজনে মিলে গিয়ে দোকানে চা খাই, বেশ কিন্তু ভালো লাগে। দূরে হয়তো সবসময় কোথাও যেতে পারি না, কিন্তু এই যে চা খেতে বেরোই বেশ কিন্তু ভালো লাগে। রাস্তাটা দেখো পুরো কিন্তু ফাঁকা, আর এদিকেই কিন্তু মেয়ের স্কুল। তো এই চায়ের দোকানটাতেই আসি, বেশ ভালো লাগে রাস্তাটা। আর কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়ছিল, ঠান্ডাও ছিল খুব। আমি বুঝতে পারিনি আমার না খুব ঠান্ডা লেগে গেছিলো তো মানে আজকে বেরিয়ে।
তাকাও একটু, তাকাও।
চলো এখন বাড়ির দিকে যাই।
বন্ধুরা এখন এই যে ঘরে বসে আছি, আর আমার প্রচন্ড মাথার যন্ত্রণা করছে। মানে ওই এলাম, এসে রাস্তায় গেছিলাম বাইরে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি, তারপরে এসে প্রচন্ড মাথা ধরেছে। দুটো রিলস ভিডিও বানালাম, বানিয়ে ইউটিউবে পোস্ট করলাম, একটা মানে ছেড়েছি আর একটা ছাড়িনি। তো তোমরা দেখো, অবশ্যই জানিও কেমন হয়েছে। আমি তো বাইরে গিয়ে কোথাও ভিডিও বানাতে পারি না, ঘরেই বানাই, যেহেতু একা একাই করি, ফোনটা ধরার কেউ থাকে না, তোমার দাদাভাই বাড়ি থাকে না, তো তার জন্য আর বাইরে গিয়ে ভিডিও বানাতে পারি না, ঘরেই নিজে যেরকম পারি সেরকম করি। আর প্রচণ্ড মাথা ধরেছে, তার জন্য ইয়ে মানে কি বলে চাদরটা কান মাথাটা জড়িয়ে রেখেছি। আর বাইরে না বেশ ঠান্ডা ছিল, তো ঘরের মধ্যে থাকি তো বোঝা যায় না, কান মাথা জড়াইনি, মনে হয় ঠান্ডাটা কুয়াশা লেগে গেছে মাথায় আর কি। আর এখন একটু ভাবছি চা খাবো, আর চা খাবো, লাইভে আসবো ফেসবুকে, ঠিক আছে? ইউটিউবে লাইভে আসবো, সেটা হচ্ছে 8:30টার সময় আসবো। আর এখন ভাবছি ফেসবুকে লাইভে আসবো। কালকে এসেছিলাম, কথা বলতে পারিনি, কারণ খুব দুষ্টুমি করছিল মেয়ে, তার জন্য। আর অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করতে হবে। এখন একটু বসে আছি, একটু চা খাই, খেয়ে আর রাতে করবো হচ্ছে রুটি, তরকারি আছে, মাছের তরকারি আছে, ভাত আছে। ভাতটা আমি খাবো আর রুটি তোমার দাদাভাই আর মেয়ে খাবে। আমিও খেতে পারি, একটা দুটো খাবো হয়তো, রুটি একটা খাবো আর ভাত খাবো, হয়ে যাবে। তো চলো আমি চাটা করে খাই, তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করি। ফোনটায় চার্জও নেই জানো তো, চার্জে বসাবো ফোনটা, পরে আসছি, ঠিক আছে?
গুড মর্নিং, পরের দিন আবারও চলে এলাম, ভিডিওটা শুরু করলাম পরের দিন। আগের দিন রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে চা রুটি খাবো।
গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকাল থেকে আবার ভিডিওতে চলে এলাম। মানে কালকে রাত্রেবেলা দেখি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিও শেষই করিনি, তো ভাবলাম যে ঠিক আছে চলো, শুয়েও পড়েছিলাম, তোমার দাদাভাই এসছে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা শেষ করা হয়নি। তো সকালবেলা ভিডিওটা শেষ করলাম তোমাদের দেখিয়ে, চা খেলাম এইমাত্র। এখন 10টা মতন বাজতে যায়। আজকে মেয়ে ছুটি আছে, মানে পরীক্ষা আজকে নেই, ছুটি আছে, কাল থেকে আবার পরীক্ষা আছে, তার জন্য আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো এই মাত্র চা খেলাম, চা খেয়ে তোমাদের সামনে এলাম আবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখান থেকে আবার আরেকটা ভিডিও স্টার্ট করব, এখন শেষ করব, তারপরে আরেকটা ভিডিও শুরু করব, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।